গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি রান্না করেছি মাছের ডিমের তরকারি। এ দেখো, মাছের ডিমগুলোকে ধুয়ে নুন হলুদ লঙ্কা ভালো করে মাখিয়ে একপাশে রেখে দিয়েছি। আর এর সঙ্গে দিয়েছি আলু। আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোকে আর পেঁয়াজগুলোকে লঙ্কা সব ঝিরিঝিরি করে কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে, আর উপর দিয়ে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন সব দিয়ে ভালো করে, আর সর্ষের তেল দিয়েছিলাম, কাঁচা সর্ষের তেল, ভালো করে সব মাখিয়ে নিয়ে উপর দিয়ে একটা একটা করে মাছের ডিম সাজিয়ে রেখে আর খানিকটা জল দিয়ে একদম গ্যাসে বসিয়ে দিয়েছিলাম এবং আঁচটাকে একদম কম করে রেখেছিলাম যাতে ডিমগুলো ভেঙে টুকরো টুকরো না হয়ে যায়। বেশি টকবক করে ঝোল ফোটালে ডিমগুলো সব ঝোলের সঙ্গে মিশে যাবে, তাই একদম কম আঁচ করে রান্না করে ফেলেছিলাম। এটা গরম ভাত দিয়ে আমাদের দুপুরের লাঞ্চে আমরা খেয়েছিলাম। তোমরা কিভাবে করো মাছের ডিম আমাকে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আমি তো এইভাবেই করি। হ্যাঁ, আরেক রকম করি মাছের ডিমের বড়া, সেটাও করে রান্না করি, কিন্তু এইটাই আমরা বেশিরভাগ করে খাই। কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট করে মাছের ডিমের বড়াটা। এই দেখো একদম কম আঁচে হচ্ছে, আস্তে আস্তে সব ডিম সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখো এবার আমার ফাইনাল লুক চলে আসবে। বেশ খানিকটা সময় লাগে। দেখো উপর দিয়ে তেলও ছেড়ে গেছে। আর এই দেখো মাছের ডিমের ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখতে আমাকে জানিও কিন্তু। খেতে কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি হয়েছিল।